SUJAN NO 1 BANGLA SHAYARI দেখতে থাকুন আমাদের ভিডিওটি। হাজার কষ্টে তোমারই থাকবো, তোমার মতো আর কাকে পাবো।
অন্ধ আমি হয়ে গেছি যখন থেকে আমি তোমার প্রেমে পড়েছি।
যখন আমি তোমায় দেখেছি গোপন ভালোবাসা সব দিয়ে দিয়েছি।
খুব কষ্টে তোমায় পেয়েছি, তোমায় যে আমি এই মনের মাঝে রেখেছি। সন্দেহ আমি তোমায় করি, তোমায় যে আমি খুব ভালোবাসি।
ব্যস্ত তুমি হয়ে পড়ছো, আমায় তুমি খুব সন্দেহ করছো।
তোমার ওই মুখটি মনে হয় যেন সারাদিন দেখি। মনটা আমার একা থাকে, মাঝরাতে তোমার কথা মনে পড়ে। কোথা থেকে প্রেম শুরু করি তোমায় দেখে এই মনকে কি বোঝাতে পারি?
তো আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাকে একটু লাইক করে দিও আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের ভিডিওগুলি কেমন লাগে। তো আজকের জন্য আজ এইটুকুনি।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের সাথে। আর আমাদের ভিডিও দিতে লেট হচ্ছে, তার কারণ তো সবাই জানো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের সাথে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের সাথে। ধন্যবাদ।